রাজার মত বেশি তুমি সাজাও যে শিশুরে পড়াও যারে মনিরতন হার খেলাধুলা আনন্দ তার সকলই যায় ঘুরে বসন ভূষণ হয় যে বিষম্ভার ছেড়ে পাছে আঘাত লাগি পাছে ধুলাই হয় সে দাগি আপনাকে তাই সরিয়ে রাখে সবার হতে দূরে চলতে গেলে ভাবনা ধরে তার রাজার মতো বেশে তুমি সাজাও যে শিশুরে পড়াও যারে মণিরতন হার কি হবে মা অমন্তর রাজার মতো সাজে কি হবে ওই মনিরতন হারে দুয়ার খুলে দাও যদি তো ছুটি পথের মাঝে রৌদ্রবায়ু ধুলা কাদার পাড়ে যেথায় বিশ্বজনের মেলা সমস্ত দিন নানান খেলা চারিদিকে বিরাট গাথা বাজে হাজার সুরে সেথায় সে যে পাই না অধিকার রাজার মতো বেশি তুমি সাজাও যেসি সুরে পড়াও যারে রতন হার